এই ভিডিওতে দেখব কিভাবে Facebook গ্রুপে নতুন Admin Moderator এড করবেন। যেমন এই গ্রুপে আমি নতুন Admin বা Moderator এড করব, কিভাবে অ্যাড করব সেটা দেখাচ্ছি। এখানে ম্যানেজ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন পাবেন Group স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে দেখুন ম্যানেজ Admin অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন গ্রুপে শুধুমাত্র একজন Admin রয়েছে, সেটা হচ্ছে আমি। আমি যদি এই গ্রুপে নতুন Admin বা Moderator এড করতে চাই, সেক্ষেত্রে এখানে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। যাকে Admin বা Moderator নিয়োগ দিবেন তার আইডি নামটি এখানে লিখে সার্চ করবেন। এরপর আইডি নামের পাশে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এরপর অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আমরা যেহেতু Admin আর Moderator এড করব, এই জন্য invite as admin, invite as moderator এই দুটো অপশন আপনারা লক্ষ্য করুন। এই দুটোর মধ্যে পার্থক্য সংক্ষেপে বলি। আপনি যখন গ্রুপে কাউকে Moderator এড করবেন, সে গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে, পোস্ট অ্যাপ্রুভ করতে পারবে, এরকম। আর আপনি যখন কাউকে Admin অ্যাড করবেন, সে গ্রুপে মেম্বার অ্যাড করা, পোস্ট অ্যাপ্রুভ করা ছাড়াও সে চাইলে গ্রুপে আরও নতুন Admin বা Moderator এড করতে পারবে, গ্রুপের সেটিং পরিবর্তন করতে পারবে। যাই হোক, আপনি Admin অ্যাড করবেন না Moderator এড করবেন সেটা আপনার ব্যাপার। Admin বানাতে চাইলে ইনভাইট অ্যাজ Admin এখানে ক্লিক করবেন। এরপর সেন্ড ইনভাইট এখানে ক্লিক করবেন। এরপর কি হবে, আপনি যাকে ইনভাইট করলেন তার কাছে একটা নোটিফিকেশন যাবে। সে নোটিফিকেশনে ক্লিক করে যখন অ্যাকসেপ্ট করবে তখন সে এই গ্রুপের Admin হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। নোটিফিকেশনে ক্লিক করলাম। এরপর এই ধরনের নোটিফিকেশন তার কাছে যাবে, তাকে এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকসেপ্ট অপশন আসবে, এখানে ক্লিক করতে হবে। এইভাবে আমরা আমাদের গ্রুপে নতুন Admin বা Moderator এড করতে পারবো। এই আইডি থেকে একটা পোস্ট করে দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম। এরপর গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম, তারপর ছবিটা পোস্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন Facebook আইডির নামের নিচে Admin লেখা দেখাচ্ছে। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।